হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি পাবনা শহরের বুকে অবস্থিত টেস্টি ট্রিটের আউটলেটে। একজন ভোজন রসিক মানুষ হিসেবে টেস্টি ট্রিটের খাবারগুলো আমার খুবই পছন্দের, কিন্তু মজার বিষয় হলো আমি আমার লাইফে কখনো মোমো টেস্ট করিনি। তাই ঝটাপট চলে আসলাম আমার এক বন্ধুকে নিয়ে। সব জেলাতেই টেস্টি ট্রিটের আউটলেট থাকলেও পাবনাতে খুব রিসেন্টলি এটা শুরু হয়েছে। এই জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম যে কবে টেস্টি ট্রিটে যাবো আর এখানকার সুন্দর সুন্দর খাবারগুলো ট্রাই করব। তো আমি এর আগে বেশ কয়েকবার এসেছি, কিন্তু মোমো আমার কখনো ট্রাই করা হয়নি। এটাই আমার লাইফের প্রথম মোমো ট্রাই করা। তো আমি আমার বন্ধুকে বললাম, তো সে বলল যে চল আজকে গিয়ে আমরা মোমোটা ট্রাই করে আসি। ছোটোবেলা থেকে টেস্টি ট্রিটের অনেক নাটক দেখতাম, এই জন্য টেস্টি ট্রিটের প্রতি আলাদা একটা মায়া কাজ করতেছিল। আমাদের মোমোটা আসতে দেরি হচ্ছিল বিধায় আমরা টেস্টি ট্রিটের সসের বোতলটা নিয়ে একটু গবেষণা করতেছিলাম। হঠাৎই খেয়াল করলাম আজকে লাস্ট ডেট। দেখে একটু খারাপ লাগতেছিল। তারপরে উপরে দেখি যে উৎপাদনের ডেটটাও আজকে, তো বুঝলাম যে একদিনই সময় থাকে এগুলোর। দেখুন, কথা বলতে বলতে আমাদের মোমো চলে এসেছে। কিন্তু খুবই দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের যেতে একটু দেরি হয়ে গিয়েছিল, এই কারণে এই পাঁচটা মোমোই আমাদের জন্য অবশিষ্ট ছিল। যাই হোক, তাও তো পেয়েছি, এই জন্য আলহামদুলিল্লাহ। ওফ, মোমোগুলো অনেক গরম ছিল, এই জন্য আমি ধরতে পারতেছিলাম না। আর শেষের দিকে যাওয়ার কারণে সবুজ কালারের যে সসটা থাকে সেটাও শেষ হয়ে গিয়েছিল। যাই হোক, আমরা এই এটা দিয়ে ট্রাই করেছিলাম, এই সসটা দিয়ে অসম্ভব সুন্দর লেগেছিল আমার, বলার বাহিরে। এই টেস্টি ট্রিটের মোমোগুলো যে এত সুন্দর সেটা না খেলে বিশ্বাস করা যায় না। তো পাবনাতে যেসব ভাইয়া আপুরা আছেন অবশ্যই টেস্টি ট্রিটে এসে মোমোটা ট্রাই করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগ এইটুকুই। টাটা, আল্লাহ হাফেজ।